Hello guys, what's up, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। গাইজ, আপনারা সবাই তো চা খাইছেন, কম বেশ সবাই তো চা খাইছেন। এরকম তান্দুরি চা কয়জনে খাইছেন আমাকে জাস্ট একটু কমেন্টে নক করবেন, কারণ এত সুন্দর চা বানানো, চা বলার মতো না, বলার কোনো ভাষা নাই। এত সুন্দর, এত মজাদার চা বানায়। এই চাটা মূলত কীভাবে বানায় আপনারা আমাদেরকে দেখুন, জাস্ট একটু দেখুন, আমি আপনাদের মাঝে এটা তুলে ধরলাম। প্রথমে কাপটাকে গরম করলো, গরম করে চায়ের উপরে ঢেলে দিল, চাটা ফুটতে থাকলো। তারপর গরম কাপটা আবার এখানে ঢালে, এখানে চারটা কাপ আছে তো একটার পর একটা করে দিবে। দেখেন একটার পর একটা দিচ্ছে, একটার পর একটা দিচ্ছে, জাস্ট একটার পর একটা দিচ্ছে, আবার একটা দিল। একটা গরম যে ভাবটা, এই ভাবটা চায়ের উপরে দিচ্ছে, চায়ের পাতিলের ভিতরে দিচ্ছে। চাটা কীভাবে ফুটতেছে দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগতেছে, কি মজাদার লাগতেছে চাটা, দেখতেই কত ভালো লাগতেছে, মনে হয় অনেক স্বাদ হবে। চা দেখেই তো চায়ের প্রেমে পড়ে যাচ্ছি গাইজ। আর ছেলেরা অন্ততপক্ষে চা লাভার, সবাই জানে ছেলেরা অনেক চা লাভার। ছেলেরা একটা চা খাওয়ার জন্য বাইকের আপনার ৫০০ টাকার তেলও পেট্রোলও শেষ করতে পারে, শুধু জাস্ট একটু চাটা যেন মজা হয়, এটা সবাই জানে গাইস। তো দেখেন আপনারা দেখেন কত যত্ন করে কত সুন্দর করে চাটা বানাইতেছে, দেখতে পাচ্ছেন এত সুন্দর করে পরিবেশন করতেছে, যা যেই দেখে চাটার প্রেমে না পড়ে যাওয়ার মতো কোনো ওয়ে নেই, দেখলেই আপনার প্রেমে পড়তে হবে, এত সুন্দর করে চা বানায়। আমি তো দেখি আর মুগ্ধ হচ্ছি। আমি জানি যে চা বানানোর স্টাইলটা যদি এত সুন্দর হয়, না জানি চাটা কত সুন্দর। দেখেন কীভাবে কাপে ঢালতেছে, ছোট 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 মাটির কাপে ঢালতেছে চাটা। দেখেন চাটা ঢালার পরে আরও অনেক কিছু দিবে, এখানেই শেষ না, আমি তো ভাবছি যে এখানেই শেষ, এখানেই শেষ না, আরও অনেক কিছু আছে, আপনি জাস্ট দেখুন। আর গাইস, যারা যারা চা লাভার আছো অবশ্যই আমাকে একটা করে কমেন্টে জানাবা, আর যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবা চ্যানেলটা গাইস। দেখতে পাচ্ছেন চাটা এখানে কমপ্লিট হওয়ার পর দেখেন কী যে দিচ্ছে উপরে, আবার কী যে একটা দিচ্ছে যেটা চায়ের স্বাদটা আরও দ্বিগুণ করে। আপনারা দেখতেই পাচ্ছেন কি যেন দিচ্ছে, এটা সাদা দুধের মতো মনে হইতেছে, গুঁড়া দুধ মনে হইতেছে যেটা বলা হয়। আর গাইস, এই চাটার নাম নাকি তান্দুরি চা। সো তান্দুরি চা সবারই ফেভারিট হয়, পছন্দ হয়। দেখেন এই যে আমাকে পরিবেশন করলো, এই যে দেখেন এটা হলো এক্স্যাক্টলি সেই চাটা গাইস, দেখতেই পাচ্ছেন, দেখতেই কত সুন্দর লাগে।